রাজ্যের রাজনীতিতে দোস্তি কুস্তির খেলা দীর্ঘদিন ধরে চলছিল এবং এই দোস্তি কুস্তির খেলায় প্রধান নায়ক এবং খলনায়কের ভূমিকায় ছিল কংগ্রেস এবং সিপিআইএম। দীর্ঘদিন ধরে এ রাজ্যের রাজনৈতিক সমালোচকরা এই দোস্তি কুস্তির খেলা নিয়ে কংগ্রেস এবং সিপিএমকে সমালোচিত করত, কিন্তু বর্তমানে সেই দোস্তি কুস্তির খেলা বর্তমান রাজ্য সরকার তথা বিজেপি আইপিএফটি তিপ্রামথা জোটের মধ্যেও লক্ষ্য করা যাচ্ছে। রাজ্য সরকার পরিচালনার ক্ষেত্রে বিজেপি আইপিএফটি জোটের সঙ্গে বর্তমানে তিপ্রামথা দলও অংশীদার হয়েছে। অর্থাৎ তিন দলের এই বৃহত্তম জোট রাজ্য রাজনীতিতে এক নতুন অধ্যায় শুরু করেছে। রাজ্যের প্রধান বিরোধী দলের তকমা ছেড়ে তিপ্রামথা শাসক দলে যোগ দেওয়ার ফলে রাজ্য রাজনীতির এই নয়া চমক, নয়া ইতিহাস বলে মনে করছেন অনেকেই। কিন্তু সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, রাজ্য সরকারে তিপ্রামথা দল যোগদান করলেও এডিসি প্রশাসনে কিন্তু তিপ্রামথা দল বিজেপিকে প্রশাসনের সঙ্গে যুক্ত করেনি। অর্থাৎ সেখানে বিজেপি প্রধান বিরোধী দলের ভূমিকা নিচ্ছে, সরকারের বিরুদ্ধে সমালোচনা করছে, এডিসি প্রশাসনের যে কোনো ধরনের ভুল ত্রুটি প্রয়োজন অপ্রয়োজনে বিরোধিতা করছে। অর্থাৎ এডিসিতে বিজেপি প্রধান বিরোধী দলের ভূমিকা অবতীর্ণ, কিন্তু রাজ্যে তিপ্রামথা দল সেখানে শাসকের ভূমিকা অবতীর্ণ। এটা অত্যন্ত পরিহাসের বিষয় যে একই রাজনৈতিক দল সরকারের সঙ্গে জোট শরিক এবং অন্যত্র প্রধান বিরোধী দল। এই বিষয়টা নিয়ে মানুষ অত্যন্ত দ্বিধাগ্রস্ত পরিস্থিতিতে রয়েছে। একই রাজনৈতিক দলের দুটি ভূমিকা কিভাবে সম্ভব? এই ডাবল স্ট্যান্ডার্ডের রাজনীতি রাজ্য মানুষকে ধোঁকা দেওয়া নয় কি? অর্থাৎ নিজেদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য কখনো দোস্তি, কখনো কুস্তি, এই ঘটনা এ রাজ্যের জনগণের সঙ্গে একটা প্রতারণা নয় কি? এডিসির বর্তমান শাসক দলের সঙ্গে বিজেপি কখনোই রফা করে রাজনীতি করতে চাইছে না। বিজেপি দল তিপ্রামথার হাত ধরে রাজ্য পরিচালনা করলেও এডিসিতে কিন্তু এডিসির প্রশাসন তথা তিপ্রামথা দল বিজেপির হাত ধরে এডিসি প্রশাসন পরিচালনা করছে না। সেখানে বিজেপিকে কোনোভাবেই পাত্তা দেওয়া হচ্ছে না। এই পরিস্থিতিতে রাজ্যের জনগণ জানতে চাইছে, এই ধরনের ডাবল স্ট্যান্ডার্ডের রাজনীতি কতদিন চলবে? দীর্ঘদিন এ রাজ্যে কংগ্রেস সিপিএম এই দোস্তি কুস্তির খেলা এ রাজ্যের সামগ্রিক উন্নতি সম্পূর্ণভাবে থমকে গিয়েছিল। বর্তমানে এডিসি প্রশাসনও ঠিক একই পরিস্থিতি, সেখানেও সেখানেও এই দোস্তি কুস্তির খেলার ফলে এডিসির উন্নয়ন সম্পূর্ণভাবে মুখ থুবড়ে পড়েছে। এই দোস্তি কুস্তির খেলার ফলে রাজ্যের সামগ্রিক উন্নয়ন আজ থমকে দাঁড়িয়ে আছে। এইভাবে আর কতদিন প্রতারণা করা হবে এ রাজ্যের জনগণকে? চোদ্দ লক্ষ তিপ্রাসারা কি উন্নয়নের মুখ দেখবে না? তিপ্রামথা দল কি এই ধরনের সাপলুডো খেলা চালিয়ে যাবে?